সুপারস্টার জিতের বিপ্লবী মুভি বিশ কোটি টাকার আলো দেখছে এবং ভালো একটা সাকসেসফুল হবে ও ভালো একটা সাকসেস দিতে পারবে, তোমরা সকলেই জানো। Hi friends, welcome to my YouTube channel. Superstar জিৎদার পূর্ববর্তী সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই মুভিটি কিন্তু ভালো একটা সাকসেস দিতে পারবে এবং ভালো একটা বক্স অফিস করতে পারবে সুপারস্টার জিৎদা। তো এটা কিন্তু ভালো একটা সাকসেসের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে বিপ্লবী মুভি। তো এটা কিন্তু ভালো একটা বক্স অফিস হবে এবং ভালো একটা বক্স অফিস কিন্তু রাজত্ব করতে পারবে এবং সেই ক্ষমতাটা সুপারস্টার জিৎদা ধরে রেখেছেন। বিপ্লবী মুভি এটি এরকম ভালোভাবে যে একটা এগিয়ে যাবে এটা কিন্তু আশা রাখছে এবং দর্শকরা এবং ফ্যান্সরা এটাকে কিন্তু প্রচুর সাপোর্ট করছে এবং দর্শক যারা আছে সুপারস্টার জিৎদার তারা কিন্তু এটাকে প্রচুর সাপোর্ট করছে এবং এটাকে ভালো চোখে দেখছে যে সুপারস্টার জিৎদার কাছ থেকে। আমরা কিন্তু সকলেই জানি সুপারস্টার জিৎদা কিন্তু অ্যাকশন সিনেমা করতে পছন্দ করে এবং অ্যাকশন সিনেমা সবাইকে উপহার দিতে কিন্তু পছন্দ করে থাকেন এই সুপারস্টার। তবে টলিউড ইন্ডাস্ট্রিতে অন্যতম সুপারস্টার jeet তার কেরিয়ারে কিন্তু একটি ডাকাত মুভি নিয়ে কিন্তু ফিরতে যাচ্ছেন, যা কিন্তু ট্রেনের উপরে এবং ট্রেনের ভিতরে কিন্তু লোড হবে এবং সব চাইতে কিন্তু এক্সাইটেড হয়ে আছি। এই মুভিটি কিন্তু সব থেকে বেশি বেশি রেসপন্স পাচ্ছে এবং সব থেকে বেশি এগিয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু ঠিকঠাক আছে সুপারস্টার জিৎদার এই বিপ্লবী মুভি। তো এটা কিন্তু আসল আসলে এটা কিন্তু আলো দেখছে এবং আশার আলো দেখাচ্ছে যে এই মুভিটি ভালো একটা বিজনেস করবে, কারণ এটাকে কিন্তু সুপারস্টার জিৎদা প্রচুর পরিমাণ কিন্তু হাইপ তুলছে এবং এটাকে নিয়ে কিন্তু দর্শকরা এক্সাইটেড হয়ে আছে যে সুপারস্টার জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটি দেখবে এবং সব চাইতে কিন্তু এগিয়ে আছে এবং এগিয়ে থাকবে। তো এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু রিলিজ দিতে যাচ্ছে এবং সব থেকে বড় প্ল্যাটফর্ম এবং সব থেকে বড় হলগুলোতে সেটা কিন্তু এসভিএফও কিন্তু তার সাথে আছে এবং এসভিএফ কিন্তু এটাকে নিয়ে কিন্তু ব্যাপক জয় কিন্তু ঝড় তুলেছে। তো তোমরা কমেন্টে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদা এতদিন পর কিন্তু মাস কমার্শিয়াল অ্যাকশন মুভি নিয়ে ফিরতে চলছেন এবং এই মুভিটি ভালো একটা বিজনেস করবে এবং ভালো একটা সাকসেস হবে। এই মুভিটা কিন্তু বিশ কোটি টাকার মতো কিন্তু বিজনেস করবে এবং সেই ক্ষমতাটা কিন্তু সুপারস্টার জিৎদা ধরে রেখেছেন এবং ধরে যাচ্ছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই বিপ্লবী মুভিটা এখনো দেখার জন্য কতটা অপেক্ষায় আছো এবং কতটা এক্সাইটেড হয়ে আছো, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য।